নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আস্তে আস্তে প্রচুর মানুষ আমার trading ভিউ বাংলা চ্যানেলে জয়েন করছেন, তার সঙ্গে সঙ্গে বলবো Finology বাংলাটাকেও নিয়ে নিন। Finology বাংলাতে আমি চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে আপনাকে অনেক পারদর্শী করে তুলতে শেয়ার বাজারে, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে অত ডিপলি না করে যাতে শর্টকাটে আপনি কিভাবে তাড়াতাড়ি শিখতে পারেন। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলে বা ভিডিও করতে করতে জানতে পেরেছি যে মানুষের হাতে সময় কোনো না কোনোভাবে কম আছে, সুতরাং মানুষ অত ডিটেলে কোনো কিছু শিখতে রাজি নয় বা শিখতে পারছে না কোনো একটা বিশেষ কারণে। সেই কারণেই আমি এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো এখানে দিই। এডুকেশনাল ভিডিও মানে এই নয় যে সবসময় কোনো ইন্ডিকেটার ধরে আপনাকে কিছু বলবো। স্টক মার্কেটের সাইকোলজি, স্টক মার্কেটে আপনি কীভাবে রিটার্ন জেনারেট করছেন সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের এই বিষয়টা হবে যে আপনি সবসময় রিটার্নের উপর ধ্যান দিন। রিটার্ন, আপনি রিটার্ন কি জেনারেট করছেন? রিটার্ন মিন আমরা সবসময় দেখি এই স্টকটা আমাকে এত পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে, কিন্তু আমার পোর্টফোলিও কি রিটার্ন জেনারেট করে দিয়েছে? আমার পোর্টফোলিও কি? পোর্টফোলিও মানে যেখানে স্মল ক্যাপ স্টক আছে, যেখানে মিড ক্যাপ স্টক আছে, যেখানে ETF আছে, যেখানে লার্জ ক্যাপ স্টক আছে, যেখানে ব্লু চিপ ফান্ডস আছে, টোটাল মিলিয়ে আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিও আমাকে কি রিটার্ন দিচ্ছে তার উপরে নজর দিন। আদৌ কি আপনার রিটার্ন ব্যাংক এফডি বা পোস্ট অফিস এফডি বা আরও যে সমস্ত স্মল ফিনান্সিয়াল কোম্পানিগুলো আছে তাদের থেকে ইভেন nifty থেকে বেটার রিটার্ন জেনারেট করতে পারছেন কি না। যদি আপনি বেটার রিটার্ন জেনারেট করতে না পারেন তাহলে আপনি কোন পার্টিকুলার একটা স্টকে গিয়ে কয়েকদিনে 24% রিটার্ন বা 25% রিটার্ন জেনারেট করেছেন তাতে কিন্তু কোনো লাভ হবে না, কারণ আলটিমেটলি আপনার পোর্টফোলিও কিন্তু লসে যাচ্ছে। ধরে নিন আপনার পোর্টফোলিওতে কম বেশি 10খানা স্টক আছে। আপনি মনে করলেন যে 10টা স্টকের মধ্যে 4টে স্টক আমার খুব ভালো চলছে, বাকি দুটো স্টকস বা 4টে স্টকস চলছে না, তারা একটা মডারেট রেঞ্জে ঘুরে বেড়াচ্ছে বা সাইডওয়েজ রেঞ্জে ঘুরে বেড়াচ্ছে, বাকি দুটো স্টকস আমার লসে রান করছে। কারণ এমন কোনো ব্যক্তি তো নেই যারা পুরো পোর্টফোলিওটাকে একদম হেলদি পোর্টফোলিও বানিয়ে রেখেছেন। এর মধ্যে অনেক এমন স্টকস আছে যেগুলো আন্ডার পারফর্মিং স্টক, কিন্তু আমি আমার ভুলে হোক বা কারোর কাছ থেকে শুনে হোক নিয়ে তো নিয়েছি। এখন সেই পোর্টফোলিওটা কাজ করছে কি করে? দেখা গেল প্রথম দিকে 4টে স্টকস আপনার খুব ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে 10%, তারপরের যে চারটে স্টকস আপনাকে কোনো রিটার্ন জেনারেট করে দিতে পারছে না, অর্থাৎ একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে, অর্থাৎ আপনি যে রেঞ্জে কিনেছিলেন সেই রেঞ্জের কম বেশি ঘুরে বেড়াচ্ছে, তো কোনো রিটার্ন তো জেনারেট করতে দিচ্ছেন না। এদিকে আপনার বছর আসছে এগিয়ে, বছর আসছে এগিয়ে। তো আপনি ধরুন আপনি ইকোনমিক ইয়ার হিসাবে 1 এপ্রিল আপনি 10খানা স্টক কিনেছেন এবং আপনি দেখছেন যে এখনও পর্যন্ত আপনার ওই স্টকগুলো কম বেশি 10% রিটার্ন জেনারেট করে দিচ্ছে, চলছে এখনও। আর দেখা গেল আপনি এমন স্টক নিয়েছেন যেগুলো রেঞ্জ বাউন্ডে ফেসে আছে, কোনো রিটার্ন বানিয়ে দিচ্ছে না। তার সঙ্গে সঙ্গে বাকি দুটো স্টক আছে যারা কিন্তু পেছনের দিকে ছুটছে, অর্থাৎ আপনাকে রিটার্ন দিচ্ছে তো নাই, লসে রান করাচ্ছে, কম করে 6% নিচে আছে। এইবার আপনি ভাবুন আপনার যত বছর এগোচ্ছে আপনি ভাববেন যে আমার যে চারখানা স্টক আছে তারা আমাকে 10% থেকে 15% রিটার্ন জেনারেট করে দিয়েছে, কিন্তু এটা আদতে ঠিক নয়। রিটার্ন হবে আপনার ইনভেস্টেড অ্যামাউন্টের উপরে, আর আপনার ইনভেস্টেড অ্যামাউন্টটা কে বলবে? পোর্টফোলিও বলবে। তাহলে দেখা গেল আপনি 1 লাখ টাকা ধরুন ইনভেস্ট করেছেন 10টা স্টকে, তাহলে 1 লাখ টাকার মধ্যে প্রথম চারটে স্টকস আমি ধরে নিলাম আপনাকে 10% রিটার্ন দিয়েছে, তারপরে চারটে স্টক আপনাকে সে বছর কোনো রিটার্ন জেনারেট করে দিতে পারেনি, বাকি দুটো স্টকে আপনি 6% রিটার্ন মানে লস আছেন। তাহলে আপনি ওভারঅল কত গেইন করলেন? আপনার 1 লাখ টাকাটা ছুটলো 4% প্রফিটে। তার মানে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট তো করেছেন, কিন্তু রিটার্নের উপর নজর দেননি, শুধু দেখেছেন যে স্টকটা বাড়ছে সেটাকে বাড়তে দিই, যে বাড়ছে না সেগুলো ওখানে পড়ে থাক, আর যে আমার লসে যাচ্ছে একদিন না একদিন উঠে দাঁড়াবে। এই হচ্ছে আপনার প্যারামিটার। এই প্যারামিটারগুলো মেনটেন করে চলছেন। আশা করি যদি কেউ সম্মতি দেন বা কেউ সম্মত হন তাহলে আমার কমেন্ট বক্সে একটু লিখে পাঠাবেন যে হ্যাঁ স্যার একদম কথাটা ঠিক বলেছেন, কারণ ওপারে যিনি বসে আছেন আর এপারে যে কথা বলছেন দুজনেই সেম সাইকোলজি। প্রবলেমটা হলো কি, আমি পোর্টফোলিও রিটার্নটা দেখলাম না। তাহলে পোর্টফোলিও রিটার্ন যদি দেখতাম তাহলে দেখতাম 6% লস করেছে ওদিকে, 10% এদিকে, আমি মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 4% গেন করেছি। ব্যাংক এফডি দিচ্ছে কত? 7% আমি ম্যাক্সিমাম ধরলাম, পোস্ট অফিস 7%, অনেক স্মল ফিনান্সিয়াল কোম্পানি আছে যারা 9% পর্যন্ত দিচ্ছে দিলে, nifty অন অ্যান অ্যাভারেজ 12 থেকে 13% দিয়েছে। তার মানে আপনি কোনো জিনিসকেই বিট করতে পারেননি, অথচ আপনি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন যে আমি এই চারটে স্টক থেকে 10 থেকে 12% রিটার্ন জেনারেট করেছি। বাদবাকিগুলো কী হবে? বাদবাকিগুলো তো ইনভেস্টেড, সেই অ্যামাউন্টগুলো ব্যাংকে দিলে একটা ফিক্সড রিটার্ন তো পেতেন, কিন্তু এখানে আপনি পাননি। তার মানে আপনাকে আরও স্টাডি করতে হবে।
স্টাডি করার ইচ্ছেও আসে না, স্টাডি করার সময়ও হচ্ছে না। তার কারণ আপনি দেখছেন না যে আপনি মার্কেটে যে সমস্ত ইনভেস্টমেন্টের জায়গা আছে তার থেকে আপনি কত বেশি রিটার্ন জেনারেট করতে পেরেছেন, পারেননি রিটার্ন জেনারেট করতে। আর এইখানেই হয়ে গেছে আপনার প্রবলেমটা, কারণ আপনি সেই সমস্ত স্টকগুলোর দিকে তাকিয়ে আছেন যারা আপনাকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম রিটার্ন বানিয়ে দিয়েছে। সেই সমস্ত স্টকগুলোকে আপনি পিছিয়ে রেখেছেন আপনার পোর্টফোলিওতে, যে সেগুলো একদিন না একদিন বাড়বে। তাই আজকের থেকে ইমিডিয়েটলি ধ্যান দিন, নজর দিন যে কম করে nifty র রিটার্নটা আমাকে বার করতে হবে। তাহলে nifty রিটার্ন কীভাবে বার করবো? যদি আপনি মনে করেন যে আপনি ঠিকমতো বুঝতে পারছেন না, কাজ করতে পারছেন না, তাহলে সোজা ইটিএফে চলে যান, ইন্ডেক্স ফান্ডে চলে যান, nifty র সঙ্গে কাজ করুন। যদি nifty আপনাকে 12% রিটার্ন জেনারেট করে দেয়, পোস্ট অফিস ব্যাংক যদি আপনাকে হার্ডলি 7% দেয়, তো আপনি তো এইটুকু আপনার মধ্যে থাকবে যে না, আমি পোস্ট অফিস ব্যাংকের থেকে বেশি রিটার্ন স্টক মার্কেট থেকে জেনারেট করতে পেরেছি। কিসে না nifty বিজ, nifty ইটিএফ এর সঙ্গে আমি করেছি, nifty হোক ব্যাংক nifty হোক, যেটার সঙ্গে কাজ করবেন, তো সেই ব্যাংক বীজ আছে, এগুলোর সঙ্গে কাজ করে আমি ইয়ার অন বেসিসে আমি 10 থেকে 12% রিটার্ন জেনারেট করতে পেরেছি। এবং হিস্ট্রি বলছে এগুলোর সিএজিআর মোটামুটি 12 থেকে 15%-এর মধ্যে আছে। তাহলে আপনি যদি দেখেন যে 12 থেকে 15%-এর মধ্যে আছে, তার মানে আমি আপনাকে বলেছিলাম 72 রুল, তা 72 ডিভাইডেড বাই 12, 6 বারং 72, 6 বছরের পয়সা অলমোস্ট আপনার লক্ষ্যমাত্রায় পৌঁছে যাচ্ছে। সেইটাই হচ্ছে আপনাকে রিটার্নের উপর ধ্যান দিতে হবে। এটাতে একটা সুবিধা আছে। আপনি যদি মনে করেন এই আমি এই এত স্টক কিনছি, কোনোটা বাড়ছে, কোনোটা কমছে, কোনোটা কিছুই হয় না, দেখা গেল লসে চলে যাচ্ছে কোনো স্টক, আবার তার উপর আবার মরার উপর খাড়ার গা, জিরো হয়ে আবার একটা টেনশন আছে। স্টক তো জিরো হতেই পারে, তার বিজনেস পড়ে যেতে পারে, তার ম্যানেজিং ডিরেক্টর কোলাপস করতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। কিন্তু যেটা হবে না সেটা হচ্ছে ইটিএফ বা বেঞ্চমার্কের সঙ্গে কাজ করলে, nifty বিজ, গোল্ড ইটিএফ এগুলোর সঙ্গে যদি আমি কাজ করি, কারণ এদের সিএজিআর দেখাচ্ছে 12% তো মিনিমাম দেখাচ্ছে, তাহলে আমি যদি নিশ্চিন্তে কাজ করতে পারি। এবার 12% মানে কি, আপনি যে কোনো পজিশনে কিনবেন, ইয়ার অন ইয়ার বেসিসে এদের গ্রোথ কিন্তু 12% থাকছে। এটাকে যদি আমি একটু কাস্টমাইজ করি তাহলে কি হবে? কাস্টমাইজ যদি করতে পারি তাহলে হবে কি যে আমি বড় বড় যখন কারেকশান আসবে, দেখা গেল nifty বীজের রেট আমি ধরে নিলাম 250 টাকা চলছে, ধরে নিলাম, অরিজিনাল রেট হয়তো তা নয়, খুঁজলে হয়তো কম বেশি কিছু পাবেন, ধরুন 250 টাকা রেট চলছে, nifty তখন চলছে 26,000। এবার nifty র এই ইটিএফগুলো যেহেতু nifty কে ফলো করবে, তাহলে nifty যদি পড়ে যায়, ধরুন nifty 4,000 পয়েন্ট পড়ে গেছে, 22,000-এ চলে এসছে, তাহলে এই 250 টাকাটা কোথায় চলে আসবে? 220 টাকায় চলে আসতে পারে। তাহলে 220 টাকায় 250 টাকাতে কিনলেও আমি 12% CAGR বার করতে পারবো। তাহলে আমি যদি মনে করি কারেকশানে গিয়ে 220 টাকায় কিনবো, তাহলে আমি তো একটু বলতে পারি যে আমার CAGR কম করে 15 থেকে 20% আসছে। ক্লিয়ার? অথচ রিস্ক আমার কি হয়ে যাচ্ছে? জিরো। এখন কেউ আমাকে বলবেন শেয়ার বাজারে আবার জিরো রিস্ক হয় নাকি? রিস্কটা কোথায় থাকে? nifty বেঞ্চমার্কের সঙ্গে কাজ করলে nifty কোথায় জিরো রিস্কটা কোথায় থাকে? আপনার টাকার দরকার পড়লো, আপনি এতদিন তো যখন যখন বড় কারেকশন আসছিল তখন তখন কিনছিলেন, কিন্তু এবার তো বিক্রির পালা, কিন্তু বিক্রির সময় আপনার পয়সার দরকার, আর সেই সময় মার্কেট একদম নিচে, সেইখানেই আপনি পড়বেন প্রবলেমে। এইটাই একমাত্র রিস্ক, আর কোনো রিস্ক নেই। আর রিস্ক হচ্ছে, আর রিস্ক বাদ বাকি সমস্তটাই কভার, আর কোনো রিস্ক নেই। তার কারণ আপনি ওইটাকে যদি অ্যাচিভ করে নিতে পারেন, ওইটা যদি ধৈর্যের সঙ্গে সামলে নিতে পারেন, বাকি আলটিমেটলি nifty কে তো ওপরে যেতেই হবে। হতে পারে এক বছরের জন্য পড়ে রইল, হতে পারে 2 বছরের জন্য পড়ে রইল। ওই জন্য আমি বারবার বলি, যে টাকাটা মার্কেটে নিয়ে আসবেন সেই টাকাটা ভুলে যাবেন, সেই টাকার দিকে, টাকার পিছনে আর দৌড়াবেন না, ভাববেন ওটা আমার এফডি। আমি যেমন ব্যাংকে গিয়ে, পোস্ট অফিসে গিয়ে বারবার বলি না যে আমার দেখুন তো রেটটা কতদূর পৌঁছেছে, বলি 10 বছর পরে গিয়ে আমি আমার যেটা ম্যাচিওর করে সেটা আনতে চাই। ঠিক সেরকম 10 বছরের একটা মাইন্ডসেট নিয়ে চলবেন, আর শুধু কারেকশানে এগুলোকে বেশি বেশি করে বাই করে যায়। না স্টক কেনার ঝামেলা, না এত বেশি চার্ট দেখার ঝামেলা, শুধু জানেন nifty র লেভেল যখন কম করে 5% পড়বে তখন আমি nifty 20 বা এই ধরনের যে যে nifty কে কেন্দ্র করে যে সমস্ত ইটিএফসগুলো আছে বা ইন্ডেক্স ফান্ডগুলো আছে সেগুলোতে আমি বাই করে যাব। তাহলে এমনি বিনা কিছু না জেনে আপনি ব্যাংক বলুন, পোস্ট অফিস বলুন, যে কোনো স্মল ফাইন্যান্স কোম্পানি বলুন, তাকে অনায়াসে বিট করবেন। ইভেন nifty র যে CAGR সেটাকেও বিট করবেন, nifty র রিটার্নকেও আপনি বিট করবেন। এটুকু আমার ধারণা অন্ততপক্ষে। কিন্তু ওই আপনাকে আন্তর্জাতিক বাজারে যখন ফল আসবে তখন ডোমেস্টিক বাজারে ফল আসবে, ডোমেস্টিক বাজারে যখন ফল আসবে তখন অনেক অনেক স্টকগুলো নিচে আসবে, আর তখন আমরা কি করি, অনেক স্টকে ঝাঁপিয়ে পড়ি। তারপরে যখন বাজার ওপরে উঠতে শুরু করলো তখন দেখা গেল এই সব স্টক উঠতে শুরু করলো, আপনি যে স্টকটা কিনলেন সেটাই শুধু উঠলো না। কিন্তু যদি nifty বেঞ্চমার্কের সঙ্গে কাজ করতেন বা ইন্ডেক্সের ফান্ডের সঙ্গে কাজ করতেন বা ইটিএফের সঙ্গে কাজ করতেন, তাহলে বাজার আন্তর্জাতিক বাজার পড়লো, আপনার ডোমেস্টিক বাজার পড়লো, নিচের দিকে এলো ইটিএফগুলো, আপনি কিনে নিলেন, বাজার উপরে গেল, আপনার ইটিএফও ওপরের দিকে যাবে। কারণ একটাই, এই ইটিএফগুলো বা বেঞ্চমার্ক যেগুলো হয় সেগুলো নিজে নিজের মতো করে ব্যালেন্স করে, আউট পারফর্মারদেরকে টেনে নেয় আর আন্ডার পারফর্ম যারা করে তাদেরকে বের করে দেয়। সোজা হিসাব আজকের থেকে মনে রাখুন যে এবার থেকে আমি সবসময় নজর দেবো আমার যে রিটার্নের উপর, যে আমার return bank, post office, even আমার nifty রিটার্নকে বিট করতে পারছি কিনা। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা Finology Bangla তে আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন, কারণ এখানে আমি অনেক মূল্যবান জিনিস, মূল্যবান এডুকেশান, আপনাদের নলেজ শেয়ার করি। আর পুরনোরা যারা এতদিনে এই কজন সাবস্ক্রাইবার হয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ট্রেডিং ভিউ বাংলাতে গিয়ে যদি কোনো শেয়ার অ্যানালিসিস করাতে চান ওখানে লিখতে পারেন। তার সঙ্গে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন, কারণ সেখানে আমি অনেক স্টক সম্বন্ধে আলোচনা করে থাকি। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।